হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক তাড়াহুড়ো করে কাজ করছি, কেননা দাদাভাইয়ের বিয়ে, মানে আমার দিদির ভাসুরের বিয়ে, সেখানে যাব। সেখানে যাব বলতে আমি আমার ট্রলি ব্যাগটা আগে রেখে আসবো, আমার জামা কাপড় জিনিসপত্রগুলো আর কি রেখে আসবো, তারপরে সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাইয়ের সাথে যাব, এমনটাই প্ল্যানিং করেছি। তার জন্যই আর কি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। তো এই কটা জিনিস আপাতত আমার কাছে ছিল, মানে নেবো যেগুলো। আর আমি বিয়েতে কী শাড়ি পরবো, বৌভাতে কী শাড়ি পরবো, সেইগুলো আমার ওই বাড়িতে রয়েছে। তোমাদের দাদাভাইয়ের জামা এগুলো সব অর্ডার দেওয়া আছে, আসবে তারপরে নেব। যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো আর কি আগে নিয়ে নেব, আমি নিয়ে গুছিয়ে নেব, তারপরে ওইগুলো ওই বাড়ির থেকে এনে তারপরেই আর কি গোছাবো। যাই হোক, আমি কিন্তু সকালবেলা অর্ধেক ট্রলিটা গুছিয়ে রেখেছিলাম, তারপরে ওই বাড়িতে গেছিলাম, ওই বাড়ির থেকে হয়ে বাজারের থেকে হয়ে তারপরে বাড়িতে বাড়িতে এসেছি। তোমাদের তো বললাম যে তোমাদের দাদাভাইয়ের জামা দুটো অর্ডার দেওয়া ছিল, তো ওইখান থেকে নিয়ে এসেছি। আর মায়ের বাড়ির থেকে যে শাড়ি টাড়িগুলো ছিল ওগুলো নিয়ে এসেছি। একেবারে বাবার, মার, আমার আর তোমাদের দাদাভাইয়ের জামা সমস্ত কিছুই নিয়েছি। আর একটু আগে যে অরেঞ্জ অরেঞ্জ কালারের যে শার্টটা দেখলে, ওটা আমার শ্বশুরমশাইয়ের জন্য। তো গুছিয়ে কিন্তু আমি বেরিয়ে চলেও এসেছি। রাত্রেবেলা আর কোনো ভিডিও করিনি আমি, রাস্তা দিয়ে আসছি আর কি ভিডিও করব। তা দিদির বাড়িতে কিন্তু চল তো চলেই এসেছি, কথা আমার অর্ধেক তুতলিয়ে যাচ্ছে। এখন সবার সাথে একটু কথা বলবো, খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেবো, তারপরে রাত্রেবেলা কিন্তু আমি আর আমার দিদি দুইজন মিলে মেহেন্দি করতে বসবো। তো আগেই বলি, আমি কোনো মেহেন্দি আর্টিস্ট না, তাই আমার মেহেন্দি দেখে কেউ কোনো কমেন্ট করবে না। আমি যেমন পারি, যতটুকু পারি আমি ততটুকু করার চেষ্টা করি। দিদির হাতে হয়ে গেছে, কিন্তু দিদির হাতের ভিডিওটি আমার ফোনে নেই। লাস্টে যখন আমি করছিলাম এইটুকু ভিডিও দেখছিলাম, পেয়েছি, তাই সেটুকু সেটুকুই আর কি আমি ভিডিওটা করেছি। তাই কেউ কোনো বাজে মন্তব্য করবে না যে পারো না করতে গেছো কেন, এরকম কথা কেউ বলবে না।
ফাইনালি আমরা এখন রেডি উইদাউট মেকআপ, মানে কোনো মেকআপ ছাড়াই আমরা রেডি। এখন যাব জলসইতে। এদিকে আমি একটা ইয়েলো কালারের শাড়ি পরেছি,
না আনতে যাচ্ছি।
এদিকে মা দিদি সবাই রেডি হচ্ছে, আর এদিকে আমার কিউটি ভাই। এখন কোথায় আছে? আমরা জলসইতে যাচ্ছি না, মুখটা কালো লাগছে, রোদ্দুর থেকে এসেই রেডি হচ্ছি। চলো এখন যাওয়া যাক। এই হচ্ছে আমার ফাইনাল লুক, চলো যাওয়া যাক। গরমের লুক। যাবি না, যাবি না, আর যাবি না, আমরা যাবো না, আমরা যাবো না, এই এই যাবো না, আমরা যাবো না, চলো আমরা যাবো না, চলো।
এই ক্যামেরার দিকে তাকা।
না না
এটা হচ্ছে আমার দিদিদের পুরনো বাড়ি। আমার দিদিরা যেখানে থাকে ওইটা বাবু পরে কিনেছিল, আর এইটা হচ্ছে পুরনো বাড়ি। আর এই যে হচ্ছে মন্দির, প্রত্যেক বছর এই মায়ের ফাল্গুন মাসে পূজা করা হয়, তোমরা আমার ভিডিওতে দেখেছো দুই তিনবার। তো সেইখান থেকে মানে জল যে জল সইতে যায় না, সেই জল সয়ে এসে এবার বাড়িতে বাড়িতে সেই জল আনতে যেতে হয়, সেই জলই আর কি আনতে যাচ্ছিলো এরকম। আর এদিকে ব্যান্ড পার্টি বাজনা সবই হচ্ছে, আমাকে নিয়ে আবার নাচছে সবাই, কারণ কি সবাই জানে আমি খুব নাচতে ভালোবাসি, ভীষণ নাচতে ভালোবাসি। আর তখন আমার চেহারাটা দেখেছো কত হেলদি ছিল, এখন কত কষ্ট করে রোগা হচ্ছি, অনেক কষ্ট করে করে রোগা হচ্ছি। মোটা হয়ে গেলে একদম কোনো ড্রেসে মানান আসে না, কিছু না, মানে একেবারে একদম বাজে দেখায়। তো এখান থেকে সবাই বাড়িতে গিয়ে জল নিয়ে এখন মন্দিরে যাবে।
জল। হ্যাঁ হ্যাঁ, নাচবো না, চলো চলো। এই যে এই যে।
এবার ঢেকিতে চাল কোটার কি নিয়ম আছে, সেই নিয়মটা হয়ে দাদাভাইয়ের গায়ে হলুদ হবে। আমরা এই সময় খেয়ে নিচ্ছিলাম, কেননা আবার রেডি হতে হবে, নিজেদেরকে বরযাত্রী যেতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে, বাই।